Hello guys, welcome to my new blog. তো দেখতে পাই যে সামনে এত জল, এই জায়গাটা হইতাছে মনিপুর ইম্ফল মেন শহরের মধ্যে এইরকম জল দেখতে পাই। মেন শহরটা মানে জলে ভর্তি। আমি আপনারা কিছু জায়গা দেখানোর চেষ্টা করবো যে শহরের মধ্যে জলের ডুবাইল আছে বর্তমানে মেন শহরের মধ্যে এরকম জল, তাহলে মনে করো বসের দিকে কীরকম হইব। কিছু জায়গা দেখাবো, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, অবশ্যই দেখতে পাইবা কীরকম মানে ফ্লাড মনে হইতেছে যে পুরো শহরটাই জলের নিচে চলে যাইব। এখানে মানুষেরও অসুবিধা হইতেছে, দেখতে দেখতে পাইরা যে এখানে মেন বাজার এনারও সামনে এটা মেন বাজার, এদিকে বাজার থেকে মানুষ বার হইতেছে কি কষ্ট করে দেখতে পাইরা জল। তো জলের মানে কি কইতাম, জলের তো জল হইছে এখানেও হওয়ার মতো কিছু নাই। দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখতে পাইরা এটা হচ্ছে তোমার ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে Imphal শহরে ঢোকার ফ্লাইওভারের উপরে এত জল দেখতে পাইরা যে গাড়ি ডুবিয়ে যায় এরকম পরিস্থিতি। এটা কীরকম জল দেখতে পাইরা, জলের ঢেউটা দেখতে পাইরা কীরকম, গাড়ি মনে হচ্ছে ডুবিয়ে যায় এরকম মনে হয়েছে। কিছু জায়গা দেখাইলাম তোমার এই এই বর্তমানে দেখতে পাই বাজারের ঢোকার মধ্যে আরেকটা রাস্তা, এটাও মানে জলে ডুবাইল। বাজারে ঢোকার সবটা রাস্তায় জলের নিচে আছে বর্তমানে দেখতে পাই যায়। এখানেও মানে সব দিকে জল। এটা হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, মেন রাস্তা যেটা এয়ারপোর্ট। এয়ারপোর্ট তো ফ্লাইট তো জানি না চলের কিনা, কিন্তু বর্তমানে মানুষ যাওয়া আসা সব কিছু বন্ধ দেখতে পাই যে এখান কিনারও আছে। তারপরে এই যে বাজারের মেন মানে নালাটা যেটা আছে, এটা একদম জলে একদম ফুল হয়ে গেছে। জল যাইতে যাইতে এখন মানে এইটা জল যাইতেছে না এমন মনে হয়। তারপরেও এত জল হইছে। তারপরে এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে এখানে ক্লাব থেকে কিছু ত্রাণ বিতরণ করা চলের অসহায় মানে জলে ডোবা মানুষের জল, চাউল, ডাল মানে কিছু জিনিস দেওয়া চলের জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে মানুষ মানুষের এত সাহায্য করে, এটাই খুব সুন্দর একটা জিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তখন বাই।